হ্যালো বন্ধুরা, ইলিশ পাতুরি বানানোর জন্য যা যা লাগছে, এখানে আমি 5 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এই যে দেখো, বেশি তেলালা ইলিশ যদি পাতুরি বানাও তো ঠিক এরকম বানালে খুব ভালো হবে। তো আমি এখানে নুন আর হলুদ হালকা করে একটু দিয়ে রেখেছি পেছনটা তোমাদের দেখানোর জন্য, পেছনটাতে কত তেল, আর সাইডে একটু ইলিশের তেল রেখে দিয়েছি। এই হলো মাছটাকে নুন হলুদ দিয়ে আমি অন্তত 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। 10 মিনিট পর ইলিশ ম্যারিনেট হওয়ার পর নুন হলুদ দিয়ে এখন দিয়ে দেবো উপর থেকে হাফ চামচ চায়ের চামচের লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা যার যার স্বাদ মতো দেবে। তো এটাকে দিয়ে এখন ম্যারিনেশনের জন্য আমার কি কি লাগছে, এদিকে 2 চামচ চায়ের চামচের সাদা সরষে, 1 চামচ চায়ের চামচের পোস্ত, আর এদিকে একটা নিয়ে নিয়েছি নারকেল, এটা থেকে 2 চামচ মতো দেব। এ দেখো নারকেলের পেছনটা আমি পুরো একেবারে ছাড়িয়ে নিয়েছি, এই যে কালো কালো ভাবগুলো পুরো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে 4-5টা কাঁচা লঙ্কা। তো এই দিয়ে আজ আমার হয়ে যাবে ইলিশ পাতুরি। আর এই দিকে আমি নারকেল দেখো এইটুকুনি নিয়েছি, নারকেলটা একটু বেশি দিলে কোনো ক্ষতি করবে না, কারণ একটু মালাই মালাই টাইপের হবে। আর এটাকে আমি এখন ভালো করে পাতলা পাতলা করে কেটে নেব। আর কাঁচা লঙ্কা দেখো আমি পুরো হাফ করে নিয়েছি একটা লঙ্কাকে। ফ্রেন্ডস, একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে এই যে সর্ষে দিয়ে দিলাম, আর দিয়ে দেব পোস্তটা, আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, আর দেব নারকেল পাতলা পাতলা করে কাটা, আর দেব হালকা একটু নুন যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়। বাস, এটা দিয়ে এখন ফাইন একটা পেস্ট আমি তৈরি করে নেব। তো এই হলো কলা পাতা, এটাকে আমি হালকা একটু কড়াইয়ের মধ্যে সেঁকে নেব, তাতে করে পাতাটাও আমার নরম হবে আর কলা পাতার কালারটাও বজায় থাকবে, সুন্দর থাকবে কালারটা। তো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নারকেল আমার সব বাটা হয়ে গেছে। এখন এটাকে একটা বাটিতে বা যে কোনো পাত্রে নামিয়ে নেব। মিক্সার জার থেকে সব মশলা আমি সর্ষে পোস্ত বের করে নিয়েছি। এখন এইদিকে দেখো মিক্সার জারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। জল মানে এটা নারকেলের জল ছিল, নারকেলের জল না থাকলে তোমরা এমনি জলও দিতে পারো। আর এটা আমি এই যে দেখো পেস্টটা আমি খুব একটা পাতলাও করিনি, খুব একটা ইয়েও করিনি। এই যে দেখো এটা শিলনোড়াতেও করা যায়। আর আমি মশলাটা করার সময় হালকা একটু নারকেলের জল দিয়ে দিয়ে করেছি। নারকেলের জল আগেও বললাম, না থাকলে এমনি জল দেওয়াও যাবে, কোনো ওই নারকেলের জলটা দিলে আর কি বেশি টেস্ট হয়ে যায়। তো এখানের মধ্যে আমি এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। আর এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, যেহেতু আমার মাছে হলুদ দেওয়া আছে। আর এখন দেব, আর দিয়ে দেব ওপর থেকে বড় চামচের 1 চামচ মতো সরষের তেল। 4 চামচ দিয়ে 2 চামচ মতো দিলেই হবে। দিয়ে এখন পেস্টটাকে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব সুন্দর করে, যাতে আমার পুরা পরিমাণ মতো মাছের মধ্যে সব একসাথে মিলে যায়। যার জন্য আমি এটাকে নারকেল, পোস্ত, সর্ষে কোনো আলাদা করে আমি বাটিনি, একসাথে বেটে নিয়েছি। আর তোমরা চাইলে এটাতে কালো সর্ষেও দিতে পারো, আমি সাদা সর্ষে দিলাম। পোস্তর পরিমাণটাও বাড়িয়ে দিতে পারো, কিন্তু যেহেতু সর্ষে দিয়ে বেশি ভালো লাগে তাই সর্ষের পরিমাণটা আমি একটু বেশি দিলাম। তো এই হয়ে গেল আমার পেস্টটা পুরো তৈরি। এখন এক একটা মাছ দিয়ে দিয়ে ডিপ করে এটার ভেতরে আমি কলা পাতার মধ্যে কিভাবে মুড়ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই মাছগুলো আমি উপর থেকে ঝাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। এটাকে যেটা দিয়ে পোস্ত মিক্সড করেছিলাম, মানে মশলাটা, সেই চামচটা দিয়েই করছি, আমি হাত লাগাইনি, যেহেতু নুন হলুদ অলরেডি মাখানো আছে। এই লঙ্কার গুঁড়োটা ভালো করে, ঝালটা আগেও বললাম যার যার স্বাদ অনুযায়ী দেবে। ভালো করে এই লঙ্কার গুঁড়োটাকে দু পিঠ সুন্দর করে আমি মেখে নেব। অলরেডি আমার এক পিঠে তো ইচ্ছা করে দিয়েছি, যাতে আমার মাছের থেকে যা জল টল যা থাকে সব মাছের মধ্যে নুন হলুদের আমি সুন্দর করে, এই যে মাছের জলটা দেখো এক সাইড হয়ে গেছে, এটা আমি দেব না, এই জলটাকে আমি দেব না। আবারও একটু মিক্সড করে নিলাম, তো হয়ে গেল। এখন একটা একটা করে মাছ নেব। আর এইদিকে দেখো কলা পাতা নিয়ে নিয়েছি, আর যেহেতু দেখো আমার কলা পাতাটা এখানে ফেটে গেছে, তা আমি এটাকে দুপাট করে নেব। আর ছিঁড়ে দিলেও হবে, দেখছি আমি ছিঁড়ে কি হয়, তোমাদের সামনেই ছিঁড়ছি, দেখি ছেঁড়া যাচ্ছে কিনা। যাই হোক, ছেঁড়া হয়ে গেল। এখানের মধ্যে আমি এক পিস করে মাছ দেব এই শস্যটার মধ্যে, দিয়ে ভালো করে এপিট উপিট সুন্দর করে মিশিয়ে নেব, যাতে মাছের মধ্যে ভালো করে শস্য পোস্ত যা যা দিয়েছি সব সুন্দর করে লেগে ওঠে। এরকম করে পোস্ত যদি বাটা থাকে, শস্য পোস্ত যেটাই হোক, তখন খুব সুন্দরভাবে হয়ে যায়। এই হয়ে গেল বন্ধুরা। আমাদের এখানে কলা পাতার খুব ক্রাইসিস, তো তোমরা থাকলে পাতার ইয়েটা একটু বড় নেবে, খুব সুন্দর হবে। এখন এটাকে মুড়ে দেব, দু পিঠ থেকে মুড়লে বেশি ভালো হয়, এরকম করে মুড়বো। তো যেহেতু আমি দেখালাম, এখন ওপর থেকে একটু হালকা, একদম অল্প, যেহেতু মাছের মধ্যে আমার অনেকটাই তেল আছে, তো ঠিক আমি এরকম চামচ দিয়ে মেপে এই যে একটু তেল দেব।
দিয়ে একটা করে চেরা কাঁচা লঙ্কা যে হাফ করে রেখেছি এরকম করে দিয়ে দেবো, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা পুরো ভেতরেই সুন্দর করে ঢুকে যায়। আমি এইভাবে করে দু পিঠ আগে আগে এই পাশটা দেব, তারপর এই পাশ দেব, দিয়ে তারপর দিব এই পাশ, যাতে আমার ভেতরের মশলাগুলো বের না হয়ে যায়। তারপর দিব এই পাশ, দিয়ে সুন্দর করে আমি এটাকে বেঁধে নেব। তো বন্ধুরা, আমার সুন্দর করে এই কলা পাতার আগ দিয়ে আমার সুন্দর করে বাঁধা হয়ে গেছে। তো এক এক করে এভাবে রেখে দেব। তো সবগুলো আমি এরকম করে করে নিই, তারপর কিভাবে করছি দেখতে থাকো ভিডিওটা।
তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব 1 চামচ সরষের তেল, 4 চামচ দিয়ে 1 চামচ সরষের তেল দিয়ে দেব। এখন তেলটা গরম না হওয়া অবস্থায় সবগুলো এক এক করে ছেড়ে দেব।
তেলটাকে চারিদিকে আমি একটু স্প্রেড করে দেব, যাতে কড়ার চারপাশে লেগে যায়। আর এক এক করে এখন আমি পাতাগুলোকে, যেগুলো আমি মাছ দিয়েছিলাম, এগুলো এক এক করে ছেড়ে দেবো। আর এই সময়টায় গ্যাসের ফ্লেমটা অবশ্যই আমি মিডিয়াম করে রাখবো। ব্যাস হয়ে গেছে। এখন 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো 5 মিনিট পর ঢাকা খুলে এই হালকা করে একটা একটা করে উল্টে দেবো। আস্তে আস্তে উল্টাবো, যাতে আমার ভিতরে জিনিসগুলো বের না হয়ে যায়। সবগুলো উল্টানো হয়ে গেছে। আবার 5 মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর আবারও ফিরে আসলাম। এখন আবারও একটা একটা করে উল্টে দেবো। দুটো চামচ হলে ভালো হয়, খন্তা বা চামচ, উল্টাতে সুবিধা হয়। আমার যেহেতু একটা দিয়ে আমি করছি। এখন এই পর্যায়ে উল্টে সেরে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেবো। তো ফ্রেন্ডস, আমরা কিভাবে বুঝবো যে আমাদের মাছটা পুরো সম্পূর্ণ তৈরি? এরকম পাতাগুলো উপর থেকে ফুলে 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 উঠবে, তখনই বুঝবো যে আমাদের মাছ পুরো হয়ে গেছে। আর 5 মিনিট থাকুক, সে আমার রেসিপি ডান। তো ফ্রেন্ডস, পুরো 15 মিনিট লেগেছে আমার ইলিশ পাতুরি বানাতে। এই দেখো পুরো পাতার উপর পুরো ফুলে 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 উঠছে। তো এখন এই পর্যায়ে আমি গ্যাস অফ করে দেবো। তো চলো এখন নামিয়ে দেখি কেমন হয় দেখতে। তো আমার কড়ার থেকে একটা পাতুরি তুলে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। তো তোমাদের সামনেই আমি এই সুতোটাকে কেটে নিচ্ছি। বাস, এখন সুতোটা খুলে দিই হাত দিয়ে, দেখাচ্ছি তোমাদের কেমন হলো। আমি নিজেও জানি না, তোমরা যা দেখবে আমিও তাই দেখব। সাইড থেকে সুতোটা ফেলে দিলাম।
এই হলো আমার মাছ পাতুরি। এই দেখো, পুরো একদম মশলা পুরো একদম বের হয়নি, পুরো একই রকম যেরকম দিয়েছিলাম সেরকমই রয়েছে। তো আমার বন্ধুরা, আমার এই ছোট ছোট রেসিপি যদি দেখে ভালো লাগে তো অবশ্যই কুক উইথ রূপাতে তোমরা সাবস্ক্রাইব করো। বেশি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এতটুকুই। আর ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলো না। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য আরেকটা নতুন ভিডিওতে। সুন্দর সুন্দর রেসিপি এরকম দেখতে চাইলে তা আমার চ্যানেলটাকে ফলো করো। তো আজকের মতন সবাইকে টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।